বাড়িতে বসে অযথা সময় নষ্ট হচ্ছে, দিন শেষে ভাবছেন কিভাবে দু পয়সা ইনকাম করা যায়? তাহলে আর নেই চিন্তা, কেননা আজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে খুব কম টাকায় লাভজনক এমন 13টি ডিলারশিপ ব্যবসার আইডিয়া দেব, যা আপনার জীবন বদলে দিতে পারে। দেখুন, পুঁজি কম থাকলে ডিলারশিপের ব্যবসা শুরু করা নিরাপদ এবং লাভজনক। আজ আমরা আলোচনা করব ডিলারশিপের ব্যবসা কী, ডিলার হতে চাইলে কি কি করা প্রয়োজন, কিভাবে ডিলারশিপ নিতে হয়, ডিলারশিপ ব্যবসার নিয়ম। আমরা জেনে নেব কয়েকটি ডিলারশিপ বিজনেস আইডিয়া, যা আপনি শুরু করতে পারবেন কম টাকায়। 13টি লাভজনক ডিলারশিপ বিজনেস আইডিয়া। 1, কৃষিকাজে প্রয়োজনীয় সার, কীটনাশক ইত্যাদির ডিলারশিপ। সার, কীটনাশক ইত্যাদির ডিলারশিপ একটি অত্যন্ত লাভজনক ব্যবসা হতে পারে। আপনার এলাকায় যদি এই সমস্ত পণ্যের চাহিদা থাকে, তাহলে এই ব্যবসার কথা ভেবে দেখুন। অবশ্যই শহরাঞ্চলে এই ব্যবসার কোনো ভবিষ্যৎ নেই, কিন্তু গ্রাম বা শহরতলির দিকে এই ব্যবসা থেকে উপার্জন সম্ভব। 2, কৃষি যন্ত্রাদির ডিলারশিপ। কৃষিকাজে যে সমস্ত যন্ত্র ব্যবহৃত হয় সেগুলি বিক্রি করলেও ভালো লাভ করতে পারবেন। ভারতে কৃষির যন্ত্রাদির প্রচুর চাহিদা রয়েছে। ছোট হাতে চালানো যন্ত্রের চাহিদা বেশ বেশি। এই ব্যবসা শুরু করতে সংশ্লিষ্ট কোম্পানির সঙ্গে যোগাযোগ করুন। 3, গাড়ির যন্ত্রাংশের ডিলারশিপ। গাড়ির ব্যবহার ক্রমশই বাড়ছে, আর তার ফলে গাড়ির মেরামতি এবং গাড়ির বিভিন্ন যন্ত্রাংশের চাহিদাও বাড়ছে। এছাড়াও গাড়ির ডেকোরেশনের নানা উপাদানেরও ভালো চাহিদা রয়েছে। এই ব্যবসা একটি লাভজনক ডিলারশিপ বিজনেস আইডিয়া। 4, প্রসাধনীর ডিলারশিপ। গ্রাম থেকে শহর প্রসাধনী সামগ্রীর চাহিদা সর্বত্র। কোনো ব্র্যান্ডের বা কোনো পণ্যটির চাহিদা বেশি হবে কিনা সেই বিশেষ অঞ্চলের আর্থসামাজিক অবস্থার উপর তা নির্ভরশীল। আপনি যদি উপযুক্ত কোম্পানির ডিলারশিপ নিতে পারেন তাহলে লাভ হবেই। পাশাপাশি খুচরো ব্যবসায়ীদের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলুন, যাতে তারা আপনার পণ্যটিকে বিক্রির জন্য বাড়তি চেষ্টা করেন। 5, বিল্ডিং ও কনস্ট্রাকশন মেটেরিয়ালের ডিলারশিপ। আরও একটি লাভজনক ডিলারশিপ বিজনেস আইডিয়া হলো বিল্ডিং ও কনস্ট্রাকশন মেটেরিয়ালের বিজনেস। ইট, বালি, সিমেন্ট, লোহার চাহিদা কোনো দিনই ফুরোবে না। বিশেষত আপনি যদি এমন এলাকায় ব্যবসা করেন যেখানে নতুন নতুন বহুতল তৈরি হচ্ছে, তাহলে ব্যবসা চলবে রমরম করে। 6, বইয়ের ডিলারশিপ। বইয়ের ব্যবসা একটি লাভজনক ব্যবসা। বিভিন্ন বড় প্রকাশনী সংস্থার সঙ্গে চুক্তির ভিত্তিতে ডিলারশিপ নিতে পারেন। স্কুল কলেজের পাঠ্য বইয়ের ডিলারশিপ নিলে ভালো ব্যবসা হবে। কোন সংস্থার সঙ্গে চুক্তিবদ্ধ হলে বেশি লাভ করা সম্ভব সে বিষয়ে সচেতন হয়ে সিদ্ধান্ত নিন। ওষুধের ডিলারশিপ। ওষুধ কোম্পানির ডিলারশিপও একটি লাভজনক ব্যবসা। ভারতে এটি একটি লোভনীয় ব্যবসা ক্ষেত্র। কোন কোম্পানির কোন ওষুধের ডিলারশিপ নেবেন তা খুবই গুরুত্বপূর্ণ। এমন কোম্পানির সঙ্গে কাজ করুন যাদের বিপণন ও মার্কেটিং ভালো। 9, চামড়ার পণ্যের ডিলারশিপ। চামড়ার পণ্য উৎপাদক সংস্থার থেকে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে পারেন।
এক্ষেত্রে এই ব্যবসার খুঁটিনাটি ভালো করে জানা প্রয়োজন। কোথা থেকে মাল নেবেন, সেই মালের সম্ভাব্য বাজার কোনটি ইত্যাদি সম্পর্কে ভালো করে জেনে নিন। যাচাই করুন বাজার মূল্য। ভেষজ ও আয়ুর্বেদিক সামগ্রীর ডিলারশিপ। ভেষজ এবং আয়ুর্বেদিক দ্রব্যের চাহিদা বৃদ্ধি পাচ্ছে। পতঞ্জলি, ডাবরের মতো আয়ুর্বেদিক পণ্য প্রস্তুতকারকরা তাদের পণ্য ক্রেতাদের কাছে পৌঁছে দিতে বিভিন্ন এলাকায় বহু সংখ্যক ডিলার নিয়োগ করছে। এটি একটি লাভজনক ডিলারশিপ বিজনেস আইডিয়া।